হ্যালো ফ্রেন্ডস, আমাদের Rapid Sense চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমরা তো ভালো আছি, তোমরা কেমন আছো?
তো আজকের পর্বের প্রশ্ন শুরু করা যাক। আগের দিনের পর্বের প্রশ্নটা ছিল,
তাহলে অ্যান্সারে আসি। আমাদের আগের দিনের প্রশ্নের অ্যান্সার হলো তোমাদের সময় লাগবে দু ঘন্টা, কারণ প্রথম ওষুধটা খেতে তোমাকে আর অপেক্ষা করতে হচ্ছে না, তার জন্য সময় লাগছে শুধুমাত্র দু ঘন্টা।
তো বন্ধুরা আমাদের এই পর্বের প্রথম প্রশ্ন হলো, তোমার টাকা সঙ্গে সঙ্গে দ্বিগুণ করার সবচেয়ে সহজ উপায় কি?
তো বন্ধুরা, তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
তাহলে বন্ধুরা উত্তরটা আমি বলি। উত্তরটা হলো আয়নার সামনে টাকাটা ধরলেই টাকা ডাবল হয়ে যাবে। বন্ধুরা তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন করবে সহেলি।
তাহলে বন্ধুরা বলো তো, কোন জিনিস ভাঙার পর কাজে লাগে?
বন্ধুরা তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
তো বন্ধুরা খুঁজে পেলে উত্তরটা? উত্তরটা হলো ডিম। তাহলে এবার আমাদের তৃতীয় প্রশ্নে যাওয়া যাক।
প্রশ্নটা আমি করছি। একজন মহিলা অনেক দিন না ঘুমিয়ে কি করে বেঁচে থাকে? বলো বলো, উত্তরটা ভাবো।
তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
তো বন্ধুরা উত্তরটা হলো,
মহিলাটি রাতে ঘুমাবে।
তো বন্ধুরা আমাদের এই পর্বের শেষ প্রশ্ন।
শেষ প্রশ্নে যাওয়ার আগে একটা কথা বলি, যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, আর আমাদের চ্যানেলের ভিডিও তোমাদের নোটিফিকেশনে পাওয়ার জন্য বেল আইকনটাকে ক্লিক করো।
শেষ প্রশ্ন হলো, একজন মানুষ বৃষ্টিতে কোনো ছাতা বা প্রোটেকশন ছাড়াই বেরোলো, কিন্তু তার মাথার একটাও চুল ভিজলো না, কিভাবে সম্ভব?
তাহলে বন্ধুরা এই প্রশ্নের উত্তরটা কমেন্ট বক্সে খুব তাড়াতাড়ি দিয়ে দাও, দেখি কে কত তাড়াতাড়ি দিতে পারো। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটা ক্লিক করো।
তো বন্ধুরা আজকের পর্ব এখানেই শেষ করলাম। সুস্থ থাকুন, বাই।
ভালো থাকো।